তোমরা যারা বলো housewife, আরে housewife এদের তো কোনো কাজই নেই, সারা দিন তো শুধু বাড়িতেই থাকা, এই একটু ঘরের কাজ আর সন্তান বড় করা, এর চেয়ে বাইরে আর কি বা কাজ থাকে? যদি বাইরের জগৎটাকে দেখতে, যদি বাইরের জগৎটার এত প্রবলেমস দেখতে, তাহলে বুঝতে পারতে। আমি তাদেরকে বলছি, জানো তো, ভালো মন্দ ঘর বর সংসার সবকিছু সামলে যারা একটুও সময় পায় না নিজের জন্য, তাদেরকে বলে housewife. অলিখিত সমস্ত দোষের ভাগ যাদের কাঁধে এসে পড়ে, তাদেরকে বলে housewife. housewife কথাটা বড্ড ছোট, কিন্তু এই হাউস ওয়াইফ হতে গেলে কত বেশি দায়িত্ব পালন করতে হয় আর কতটা যোগ্যতা অর্জন করতে হয়, এই জীবনে কেউ পা না দিলে দূর থেকে বোঝা সম্ভব নয়। যারা ঘর বাড়ি সব সামলায়, সেই নারীরা অবশ্যই অতুলনীয়া, কারণ তারা অনেক বেশি দায়িত্ব পালন করে। তবে যারা শুধুমাত্র housewife, এদেরকে একেবারেই তুচ্ছ মনে করো না। জানো তো, হাউসওয়াইফদের ভোর আর রাত কখন শুরু কখন শেষ সেটা সে নিজেই জানে না। তার ডিউটিটার টাইম কখন শেষ হবে, তার ওয়ার্কিং টাইম। তোমরা যারা বলো যে আমরা অফিসে কাজ করি, আমাদের একটা ওয়ার্কিং টাইম থাকে, কিন্তু জানো তো হাউসওয়াইফদের কোনো ওয়ার্কিং টাইম থাকে না। হোল লাইফ এদেরকে কাটিয়ে দিতে হয়, হয় ঘরে, না হয় রান্নাঘরে, না হলে সমস্ত দায়িত্ব কাঁধে নিয়ে একলা নিজের ঘরে। তারপর একটা সময় যখন অনেকটা বয়স হয়ে যায়, তখন সন্তানরা বড় হয়ে যায়, স্বামীও তখন অনেকটা বৃদ্ধ হয়ে যায়, তখন আর নিজের জীবনে কোয়ালিটি টাইম স্পেন্ড করার মতো টাইমও থাকে না, কোয়ালিটিও থাকে না। তখন এই শরীরের এখানে ব্যথা, ওখানে ব্যথা, দু দুটো সিজারের যন্ত্রণা, এইসব নিয়ে, এইসব ভেবে ভেবে জীবনটার তিন ভাগ সময় কোথায় যে কেটে যায় সেটা কেউ বলতে পারে না। housewife কথাটা যতটা ছোট না, তার দায়িত্ব ভার কর্তব্য অনেক অনেক গুণ বড়। এই দায়িত্ব কর্তব্যের চাপে একটা মেয়ে যে কিশোরী, কিশোরী থেকে মা, একটা ভালো স্ত্রী, একজন হয়তো বা একজন ভালো শাশুড়ি কখন হয়ে যায়, কখন সব পুরো জীবনটা কেটে গিয়ে ওপারে ডাক চলে আসে, সেটা সেই মানুষটা নিজেই অনুভব করতে পারে না। শুধু একটা সময় গিয়ে অনুভব করা যায় জীবন থেকে কতগুলো বছর চলে গেছে। যখন চুলটা সাদা হয়ে গেল, চামড়াটা গুটিয়ে গেল, তখন অনুভব হয় যে ইস, জীবন থেকে পুরো যৌবনটাই কখন কেটে গেল ঠিক বুঝে উঠতে পারলাম না। তাই বলি কি, housewife বলে তুচ্ছ তাচ্ছিল্য করো না। housewife হতে গেলে যে যোগ্যতার দরকার, সেই যোগ্যতা কেউ নিয়ে জন্মায় না, পরিবেশ থেকে তাকে সেই যোগ্যতা অর্জন করতে হয়। আর সবাইকে খুশি রাখতে রাখতে নিজের জীবন নিজেকে যে ভুলে যায়, সেই মানুষগুলো housewife. অবশ্যই তাদেরকে সম্মান করো, ভালোবাসতে না পারো তুচ্ছ তাচ্ছিল্য করো না।